যাইবা যদি নিঠুর পাখি ভাসাইয়া মোরাখি।
এ গরিবের দল, এদিকে দেখো।
যাইবা নিঠুর পাখি
এই যে আরেক গরিবের দল, সব গরিবেরা।
এ জীবন যাবার কালে রে।
সব গরিবের দলকে নিয়ে আজকে চলে আসছি মিরতিঙ্গা চা বাগানে বেড়াইতে। চতুর্দিকে শুধু পাহাড়। আমরা চারজন একসাথে বেড়াইতে আসছি, চারজনই গরিব। আমি নিজে তো একটা ফকিন্নি, ফকিন্নির দলে আছি, কোনো কিছু নাই। এই যে অনেক উঁচু একটি পাহাড়, এখন ওই পাহাড়ের উপরে উঠবো।
কাজল
শেষ হইছে। এই যে আরেক গরিব এখানে বসে আছে, খাবার দাবার নাই, পেটের খিদা বসে আছে। কোনো খাবার টাবার থাকলে তাকে এনে দেওয়া উচিত।
দিবানিশি মন চায় রে, বাইন্ধা তোরে রাখি রে আমার সোনার ময়না পাখি। কোন দেশেতে গেলা উইড়া রে।